মক্কার একজন যুবক, সে কাফের যুবক মানুষ, তার নাম ছিল আব্দুল উজ্জা। তার কানের মধ্যে আমার নবীর সংবাদ আসছে, আমার নবী যে দ্বীনের দাওয়াত দেন সে খবর পাইছে। আমার নবীর সাথে তার কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই। তার কানে যখন নবীর সংবাদ আসলো, অন্তরে আস্তে আস্তে করে নবীর প্রতি তার ভালোবাসা জন্ম নিল। সে কাফের, আমার নবীরে দেখে নাই, কিন্তু নবীর আখলাক শুনে, নবীর চরিত্রের কথা শুনে, আমার নবীর সৌন্দর্যের কথা শুনে, আমার নবীর উত্তম ব্যবহারের কথা শুনে, ন্যায় বিচারের কথা শুনে, সে আস্তে আস্তে করে তার অন্তরে নবীকে জায়গা দেওয়া লাগতো, জায়গা দিতে লাগতেছে, নবীর প্রতি প্রেম তার জন্ম নিতেছে। ছোটবেলায় তার বাবা মারা গেছে, এতিম হয়ে গেছে, চাচার কাছে সে বড় হইছে। চাচা উট ভেড়া দুম্বা দিছে, তুমি লালন পালন করে তোমার জীবন চালাও। এভাবে তার জীবন চলতেছে। একদিন তার চাচারে বলতেছে, চাচা আপনি কি শুনেছেন মদিনার জমিনে মুহাম্মদ নামের একজন ব্যক্তি দ্বীনের দাওয়াত দেন? চাচা বলে, হ্যাঁ শুনেছি। আপনার কাছে কেমন মনে হয়, উনি কেমন মানুষ? উনি বলে, মানুষ সবাই যখন ভালো বলে ভালোই তো হবে। চাচাও কাফের, ভাতিজাও কাফের। ভাতিজা চাচারে বলতেছে, তো চাচা জবাব দেয়, সবাই যখন ভালো বলে অবশ্যই ভালো হবে। তো আব্দুল উজ্জা একটু সুযোগ পাইছেন, বললেন, চাচা তাহলে আপনি কি কালেমা পড়বেন, আপনি কি ঈমান আনবেন? কারণ উনি চাইতেছেন চাচা যদি, অভিভাবক যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে উনার জন্য সহজ হয়ে যায় রাস্তাটা। উনি বলে, না আমি কালেমা পড়বো না, আর তুমি ওই মুহাম্মদ ব্যক্তির নাম দ্বিতীয়বার আমার সামনে উচ্চারণ করবে না। এই কথা বলাতে আব্দুল উজ্জার রাগ একটু বাড়ছে। আমি চাইলাম সহজে কালেমা পড়বো, এখান থেকে আরো বড় বাধা। সম্মানিত হাজিরিন, ভালো কাজ হোক মন্দ কাজ হোক, মানুষের জিদ যদি উঠে তখন এই কাজের দিকে আরো বেশি অগ্রসর হয়। যত বাধা দিবেন হে তো তাড়াতাড়ি করে, ঠিক না? হোক ভালো হোক মন্দ, জিদ উঠলে পরে হে দেখায় দেওয়ার জন্য কাজটা করে। ওই যুবকের অন্তরের মধ্যে রাসূলুল্লাহর প্রতি এশক এবং মহব্বত আরো বাড়ছে। সুবহানাল্লাহর আওয়াজ খালি কমছে কি আপনারা একটু জোরে বলেন সুবহানাল্লাহ। চাচা যখন বাধা দিছে, ভাতিজার অন্তর নবীর প্রেম বাড়ছে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জা বলেন, চাচা শুনেন, যেহেতু আপনি কালেমা পড়বেন না আর আমারে বলছেন ওনার নাম যেন আমি আর না নেই, তাহলে আপনি শুনে রাখেন আমি আপনার সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। উনি চাচার সামনে কালেমায় শাহাদাত পাঠ করে শোনাই দিলেন। এখন বলেন তো ভাতিজার প্রতি চাচার রাগ কম না বেশি? বেশি। বিপরীত, চাচা বলে, ভাতিজা, তুমি কি জানো কি বিপদ আসতে পারে? কোনো অসুবিধা নেই, যে কোনো বিপদ আসুক। এবার আব্দুল উজ্জার চাচা বলে, ভাতিজা, আমার দেওয়া যত ধন সম্পদ তোমারে দিছি সব ফেরত দাও। আব্দুল উজ্জা চাচার দেওয়া সমস্ত ধনভাণ্ডার ফেরত দিলেন। এবার আব্দুল উজ্জা রওনা দিবেন। আব্দুল উজ্জার চাচা ডেকে বলেন, রে ভাতিজা, তোমার গায়ের মধ্যে যে জামা আছে, পরনে যে লুঙ্গি আছে, এটা আমার টাকায় কেনা, এটাও ফেরত দাও। দুনিয়ার একজন দুশ্মনও আরেকজন দুশ্মনের সাথে এমন কাজ করে না, ঠিক না? আব্দুল উজ্জার চাচা বলল, ভাতিজা, তোমার পরনের জামা আমার টাকায় কিনা, তোমার লুঙ্গিটা আমার টাকায় কিনা। আব্দুল উজ্জা নবীর মহব্বতে গা থেকে জামা খুলে নিলেন, পরন থেকে লুঙ্গি খুলে নিলেন। যুবক মানুষ উলঙ্গ হয়ে দৌড় দিয়ে মায়ের কাছে গেছেন। মা বললেন, রে বাবা, তোমার কি অবস্থা হওয়ার কথা না, তোমার এমন হলো কেন? আব্দুল উজ্জা বলেন, রে ও মা, একমাত্র দ্বীনের নবী রাহমাতাল লিল আলামিন নবীর ধর্ম গ্রহণ করার কারণে আজকে আমার এই অবস্থা।
সুবহানাল্লাহ।
মা বলেন, রে বাবা, তুমি আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা বলেন, মা, আমি কিছু চাই না, যদি ঘরে কাপড় থাকে আমার এক কাপড় দেন, আমি কাপড় পরিধান করে ওই দিনের নবীর দরবারে চলে যাব। মা গরিব মানুষ, ঘরে কাপড় ছিল না, সেরা একখান কম্বল ছিল, ওই সেরা কম্বল খানা দিলেন। আব্দুল উজ্জা এক টুকরা দিয়ে নিজের লজ্জাস্থানটারে ডাকলেন, আরেক টুকরা গায়ে দিয়ে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। 450 কিলোমিটার, আপনার আমার দেশের মতো রাস্তা না, মরুভূমির দেশ, পাথরের দেশ, পাহাড়ের দেশ, তাও সাধারণ কোন রাস্তা না, জায়গায় জায়গায় ডাকাতির সম্ভাবনা। আচ্ছা, ওই অবস্থায় নিজের একটু কল্পনা করে দেখেন, আপনি আমি হলে কি করতাম? খাবার পাবেন কিনা তারও নিশ্চয়তা নাই। দীর্ঘদিন এই কঠিন পথ পাড়ি দিয়ে যা পাইছেন তাই খাইছেন, কোন রকম নিজের জান নিয়ে, জীবন নিয়ে মক্কা থেকে হিজরত করে ওই আব্দুল উজ্জা মদিনায় গিয়ে রাহমাতাল লিল আলামিনের মসজিদে নববীর সামনে বসে পড়লেন।
আল্লাহর নবী নামাজ আদায় করে মসজিদে নববী থেকে বের হলেন। আল্লাহর নবী দেখলেন একটা যুবক মানুষ, মাথার চুলগুলো এলোমেলো হয়ে আছে, শরীরটা কঙ্কালের মতো শুকিয়ে আছে। আমার নবী এগিয়ে গেলেন, তার পরিচয় জানতে চাইলেন। ও যুবক, তোমার পরিচয় কি? যুবক তার জীবনের সমস্ত ঘটনা নবীর সামনে খুলে বললেন। আব্দুল উজ্জা জীবনের এই কঠিন মুহূর্তের কথাগুলি নবীর সামনে খুলে খুলে বলতেছেন। আর রাহমাতাল লিল আলামিন। দয়াল নবীজির চক্ষু মুবারক দিয়ে অঝোর ধারায় পানি পড়তে লাগলো। বলেন সুবহানাল্লাহ। নবী বললেন, রে আব্দুল উজ্জা, দ্বীনের জন্য তুমি এত ত্যাগ স্বীকার করলে, ইসলামের জন্য তুমি এত ত্যাগ স্বীকার করলে, ধন সম্পদ বাদ দিয়ে দিলে, উলঙ্গ হয়ে আসলে, কোন রকম কাপড় নিয়ে এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় আসলে। ওরে আব্দুল উজ্জা, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। না, আমি খুশি না, আমি অসুস্থ, আপনার তো অসুস্থ না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ নাম রাখার দুটি কারণ, নবী দুটি কারণে আব্দুল্লাহ রেখে দিয়েছেন। এক নাম্বার, আব্দুল উজ্জা হলো একটি মুশরিকি নাম, এটা মুসলমানের নাম না। দ্বিতীয়ত কারণ হলো আল্লাহ তাআলার পছন্দের দুটি নাম আছে, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। এই দুটি নাম আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ আর আব্দুর রহমান দুটি নাম আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় নাম। এই নামগুলি বেশি বেশি রাখার চেষ্টা করবেন। তো আল্লাহর নবী আল্লাহর দুটি পছন্দনীয় নামের মধ্যে একটা রেখে দিলেন।